কান চলচ্চিত্র উৎসবে নজর কাড়লেন বলিউড অভিনেত্রী কিয়ারা আদবানি। অফ হোয়াইট হাই স্লিটেড পোশাকে তিনি যেন ঝলমলে প্রজাপতি। মুহূর্তেই ভাইরাল সেই ভিডিও। কিয়ারা নিজের একটি ভিডিও শেয়ার করেছেন। একটি অফ হোয়াইট পোশাকে তিনি যেন পরী। তার এই লুক ইনস্টাগ্রামে ঝড় তুলেছে। ডিপ নেকলাইন ও হাই স্লিটেড গাউনের সঙ্গে কিয়ারা পরেছিলেন ম্যাচিং কানের দুল এবং হাই হিল। কানে Red Sea Film Foundation for Women in সিনেমার গালা ডিনারে অংশ নেন তিনি। অভিনেত্রীর এই ইভেন্টের লুকও নেটিজেনদের হট ফেভারিট। গালা ইভেন্টে কিয়ারা পরেছিলেন সিল্কের কাপড়ে তৈরি অফ শোল্ডারে গোলাপি ও কালো গাউন। পোশাকটির পেছনে একটি বড় বো ছিল। চুল বেঁধে রেখেছিলেন একটি উঁচু খোপায়। গলায় হীরা ও অন্যান্য দামি পাথর বসানো নেকলেস, সঙ্গে কালো লেসের গ্লাভস। অনুষ্ঠানে উপস্থিত পাপ্পারাজিদের সঙ্গে কথা বলার সময় কিয়ারাকে বলতে শোনা যায়, তার জন্য এই সুযোগ খুব সম্মানজনক। প্রথমবারের মতো কান চলচ্চিত্র উৎসবে আসতে পেরে এবং Red Sea Foundation for Women in Cinema কর্তৃক সম্মানিত হতে পেরে তিনি আনন্দিত। এই মুহূর্তে বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী কিয়ারা। তিনি গত কয়েক বছরে বেশ কয়েকটি হিট ছবি দিয়েছেন। আগামী দিনে তাকে দেখা যাবে রাজনৈতিক অ্যাকশন থ্রিলারে, যেখানে দক্ষিণী সুপারস্টার রামচরণের সঙ্গে জুটি বাঁধবেন তিনি। জুনিয়র এনটিআর এবং হৃতিক রোশনের সঙ্গেও তাকে দেখা যাবে অয়ার 2-তে। রণবীর সিং এর ডন 3 ছবিতেও থাকছেন কিয়ারা।